আর কি লাগবে বলো? সব খেলনা। এই যে দেখো, নানা বাটিতে সব। বলো কি লাগবে?
ইঁদুর।
এই তো ইঁদুর, তো এই যে, এই যে ইঁদুর, এই যে ইঁদুর শুয়ে আছে। হুম, হ্যাঁ ইঁদুর এটা, এই যে ইঁদুর, গাড়ি, ইঁদুর, এই যে ইঁদুর, এই যে <laughs> ইঁদুর না।
ইঁদুর। ইঁদুর।
হ্যাঁ, এটা কি? এটা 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 কি? এটা
মনু।
হুম, খরগোশ,
কই।
খরগোশ, এটা খরগোশ, এটা এই যে খরগোশ।
কই।
ও যে আরেকটা ইঁদুর নিয়ে আয়, ও ইঁদুরটা নিয়ে আয়, যা।
না।
এটা কি? এটা ডরিমন, ডরিমন, যাও নিয়ে আসো।
বয়।
হুম, কি লাগাচ্ছ এটা? এটা কি গাছ? গাছ বলো তো, এটা কি গাছ? খেজুর গাছ। বলো কি গাছ? হুম, ট্রেন গাড়িটা, ট্রেন গাড়িটা নামা, ট্রেন গাড়িটা
ওটাবো।
দেখ সব, ট্রেন গাড়িটা নামাও।
ওটাবো।
আমি কিন্তু সব তুলে দেবো। আমি নিয়ে কী করবো? হুম, আমি নিয়ে কী করবো বলো? এটা তোমার খেলা, খেলো।
বাবা।
হ্যাঁ, গাড়ি, গাড়ি, দোল খাবে? দোল খাবে তো। এটা কি? এটা হুম, উট, উট।
কেউ।
এটা কি? এটা গরু, গন্ডার,
আমা।
হরিণ। যাও, অনেক খেলনা। হ্যাঁ, হয়েছে? হুম, হয়েছে? কি করছিস? গাড়িটা কই? গাড়িটা, গাড়িটা কোথায়? হ্যাঁ, দাদু ফোন করেছিল? হুম।
কি বাজার মিলাইছে নাকি? পাইছো পুতুল? ও ওই তো। তাহলে বালতিটার মধ্যে ঢোকানো ছিল। এটা কবে না রাখছো?
আজকে আনলাম। ভাবছিলাম চানাচুর, টমেটো, মুড়ি, তারপর লঙ্কা, ধনেপাতা দিয়ে মাখাবো ভাবছিলাম।
খাও খাও।
সে মাখাবো তো, দাঁড়াও না। ছুটছিস কেন?
একটা বস।
ছুটছিস কেন?
একটা বস।
হ্যাঁ,
একটা বস।
ঢুকা ঢুকা, সব ঢুকা, তোর আর খেলতে হবে না। যা, আবার নিচে ফেলছিস কেন? উঠে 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 নাও, উঠে নাও, উঠে নাও। ও সব দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো উঠাও। হুম, ঢুকাও। ওই গাড়িটা রাখো, এটা থাক, এটা এটা ঢুকাতে হবে না, এটা এসে এটা ঢুকাতে হবে না। হুম, নাও, এটা এখানে থাক। তুমি এগুলো ঢুকাও, যাও। হুম, গাড়ি ঢুকাও, গাড়ি ঢুকাও। হুম, এ রান্নাবাটি, খেলনা সব ঢুকাও এটার ভিতরে, আর ব্যাগ রাখতে হবে না। নাও, সব ঢুকাও। ইঁদুর, রান্নাবাটি নাও, এই সিলিন্ডার সব ঢুকাও। হুম
দুদু
হুম, সব ঢুকাও,
দুদু দুদু বিয়াং
নাও,
গিনি
দেখতে হবে না।
ওয়াকি
পাখি না এগুলো, এটা হচ্ছে চিক্স, বেবি চিক্স, মানে চিকেন যে মুরগি হয়, মুরগির বাচ্চাকে চিক্স বলে। চিক
চিস।
চিক, এটাকে চিক বলে।
এই যে হাতি, হাতি, এই যে হাতি, হাতি, এই যে হাতি, ছোট হাতি, নাও, দেখেছিস হাতি?
আবার ছুঁড়ে ছুঁড়ে ফেলছিস কেন? ও দেখো,
ছুঁড়ে ছুঁড়ে ফেলে না বাবা, নোংরা হয়ে যাবে, নাহলে এত কিছু ধুতে প্রবলেম হয়ে যাবে একসঙ্গে।
হ্যাঁ যা,
ছড়ে না।
ও হাতে ছুঁড়ে, এ তো খেলতে হবে না, ছাড়। এ ঢুকা, সব ঢুকা, সব ঢুকা, খেলতে হবে না। খেলনা বাটি সব ঢুকাও, গাড়ি টাড়ি সব ঢুকাও। তোমার খেলা হয়েছে ছোড়াছুড়ি। এই গাড়ি টাড়ি সব ঢুকিয়ে দিলাম। আবার এটা মুখে দিচ্ছে, এটা কি ট্রেন গাড়ি? ছেড়ে দাও। এটা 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 নিয়ে খেল। ইউলু রং রং কালার কালার।
জুতো নেওয়ার জন্য কিন্তু প্লাস্টিক।